আজকে ইউটিউবার্স কমিউনিটিও রাস্তায় নেমেছে। অলরেডি কিন্তু আমরা দেখতে পেয়েছি সুপ্রিম কোর্ট সর্বোচ্চ সর্বোত্তম আদালত, সে কিন্তু নিজের হাতে নিয়ে নিয়েছে, সুমোটো কেস নিয়েছে, তারপরেও তোমাদের রাস্তায় নামতে হলো। তোমাদের কি বলার আছে এই বিষয়ে?
অ্যাকচুয়ালি আমরা ভরসা পাচ্ছি না, কোনো বিচার ব্যবস্থাতেই ভরসা পাচ্ছি না। এতদিন প্রায় চোদ্দ দিন হতে চললো আজকে, কোনো সুবিচারের নামমাত্র তো উঠে আসেনি। একের পর এক অরাজনৈতিক ব্যাপারে আমরা সমস্ত কিছু দেখছি। আর এই যে এত লোক রাস্তায় নেমেছে না, আমার মনে হচ্ছে এরপর কিছু একটা হতে পারে আর হওয়াটা উচিত, কারণ এত এত লোকের মনের আশা বিফলে যেতে দেওয়া যাবে না, এটাই আমার কাছে।
সিবিআই এর তদন্তভার তো বাংলারই দাবি ছিল, সিবিআই তদন্তভার নিয়েছে। রোজ সকালবেলা একজনকে আমরা দেখছি বেরোতে ঢুকতে এই চলে যাচ্ছে সকাল থেকে রাত অব্দি। সেটা নিয়ে তুমি কি বললে? সিবিআই এর উপর কি ভরসা এখনো বানিয়ে রেখেছো?
দেখো, সিবিআই তো যথেষ্ট বড় মাপের একটা বিচার ব্যবস্থা কাজ করছে, তো ওনাদের উপর ভরসা আমাদের রাখতে হবে, কারণ ওনারাই পারেন দোষীদের সামনে আনতে। ওনাদের উপর ভরসা আমাদের রয়েছে বলে আমরা জাস্টিসটা চাইছি, ওনাদের কাছেই আমরা জাস্টিস চাইছি। একটাই দাবি আমাদের, we want justice, that's all.
তোমাদের এর পরের পদ মানে পদক্ষেপটা কি হবে? যদি এখন তারপরে যদি একটা তো তোমরা টাইমলাইন নিকাশ ভেবে রেখেছো, সেটার মধ্যে যদি জাস্টিস না দেওয়া হয়, বিচার যদি না দেওয়া হয়, এর পরের পদক্ষেপ কি ভাবছো তোমরা?
আমরা শুধুমাত্র বিচারটা চাইতে পারি, রাস্তায় নামতে পারি। বিচার ব্যবস্থাটা যারা উপরে বসে রয়েছেন তাদের হাতেই রয়েছে। তাদের কাছে আমাদের অনুরোধ যে জাস্টিসটা দিন, কারণ খুব দরকার এটা। এত লোকের এত আশা ভরসা বিফলে যেতে পারে না। বিশেষ করে যে যে মা বাবা যে মেয়েকে হারিয়েছে তাদের কাছে তারা জাস্টিসটা পান, তাদের জন্য আমাদের লড়াই।
এই যে রাতের দখলে নারীরা নেমেছিল, সেই চোদ্দই আগস্ট থেকে আজকে বাইশে আগস্ট হয়ে গেল, এত আন্দোলন, এত মিছিল হচ্ছে,
এখনো প্রতিনিয়ত প্রতিটা জায়গায় প্রতিটা পাড়ায় পাড়ায় লোকজন নামছে, বিশেষ করে মেয়েরা নামছে। এটা অভাবনীয়। আমার আমার এই মানে আমার এত বছর মানে এত বছরের লাইফে তো আমি এত বড় আন্দোলন কখনো দেখিনি, আর এত দিন ধরে যেটা চলছে এটা ভবিষ্যতে চলবে যদি না জাস্টিসটা পাওয়া যায়।
এই আন্দোলনের পর কি সুরক্ষিত মনে হচ্ছে নারীদেরকে, কি মনে হয়?
মনে তো হচ্ছে, কিন্তু যদি বিচারটা না পাওয়া যায় অপরাধীরা অপরাধীরা আরো সুযোগ পেয়ে যাবে অপরাধ করার। তাই জাস্টিসটা দরকার।